কার কেসের তো আপনারা সবাই জানেন যে এখানে আমাদের যে রোগী কল্যাণ সমিতি যেটাকে বলে তো সেই মিটিং তো বিভিন্ন বিষয়ে আলোচনা হলো এখানে পেশেন্টদের ওয়েলফেয়ার দেখার জন্য এবং টাইমলি যাতে সেই ডেলিভারি সিস্টেমটা প্রপার হয় যাতে সমস্যা না হয় এক দু নম্বর হচ্ছে সমস্ত ফ্যাকাল্টি আমাদের সাথে কথা বললাম বললাম যে এটা আমাদের ড্রিম প্রজেক্ট ত্রিপুরা শহরে তো এত সুন্দর একটা ডেন্টাল কলেজ হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের টাকাও দিয়েছে একটা বিল্ডিং হচ্ছে এবং এখানে আগামী দিনে আমাদের এখন সিক্সটি থ্রি স্টুডেন্টস সেকেন্ড ইয়ার হয়ে গেলো থার্ড ইয়ার আসছে তো যাতে এখানে হোস্টেলগুলো আগে টাইমলি কবে না গেছে সমস্ত ইঞ্জিনিয়ারও এসেছিলো এখানে তো প্রপারলি হচ্ছে কিনা কবে শেষ হবে সব এই বিষয়ে বিস্তার আলোচনা হয়েছে আমি সেটাও বলেছি আগামী দিনে যাতে এমডিএস এবং যারা ইন্টার্ন থাকবে তাদেরও অ্যাকোমোডেশন যেন ওই মাথায় রেখে যেন বয়েজ এবং গার্লস হোস্টেলটা হয় এবং এমডিএস যারা পোস্ট গ্র্যাজুয়েশন হবে তাদেরও যাতে প্রপারলি তাদের অ্যাকোমোডেশন হয় এটা গেল একটা দিন ফ্যাকাল্টিদের সাথে আমি বললাম যে এখানে কিন্তু ফ্যাকাল্টি অন্যান্য ডিপার্টমেন্টের মতো এরকম হয় না যে তারা শুধু একটা কাজের জন্যই তারা মানে নিয়োজিত এখানে এখানে যেহেতু একটা ইনস্টিটিউশন এখানে এক তো লেখাপড়াও ওনাদের করাতে হয় ওনাদের স্টুডেন্টদের দেখতে হয় আবার আরেক দিক দিয়ে ওনাদের ট্রিটমেন্টও করতে হয় কিন্তু আমি এটাও বললাম যে পাশাপাশি অন্যান্য যেসব এই কলেজকে যাতে ভবিষ্যতে আরও ভালো করা যায় কারণ এটা প্রথম দিকে যদি আমরা নেইমেন ফেম আমরা আনতে পারি তাহলে সমস্ত ভারতবর্ষের কিন্তু এটা চারিদিকে ছড়িয়ে পড়বে তাহলে মানুষ আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ সম্পর্কে জানবে তো ওনাদেরকে আমি বললাম যে আপনারা একটু সিরিয়াস যদি হন এবং এটাকে মানে মানে সিনসিয়ারলি কাজটা করে যেমন কেউ কাউকে এই দুটো যেটা বললাম এর পাঁদে অন্য কাজও দেওয়া হয় যে লাইব্রেরি দেখা বা কোনো একটা স্টোর রুম দেখা বা প্রকিউরমেন্ট পেরিসেবল আইটেম কিছু আছে কি না বাইরের থেকে যখন আসে মানে সেগুলো প্রপারলি সেটা সিনসিয়ারলি এবং সিরিয়াসলি যেন করা তো বিস্তর আলোচনা হয়েছে পাশাপাশি এখানে আইডিএমেরও যেহেতু এখানে আইডিএম হসপিটালে এখানে আছে ওনাদের সাথে কথা হলো ওনাদের কো আর কেসের বিষয়ে আলোচনা হয়েছে তো ভবিষ্যতে ওনাদেরকে নিয়ে বাগব লেমুছড়া স্থিত কলেজ অফ এডুকেশন এন্ড স্কিল ত্রিপুরা সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা একটি ইংলিশ মিডিয়াম কলেজ যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয় পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও রাজশ্বী কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিল মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ম্যাথামেটিক্স বোটানি জিওলজি ফিজিওলজি জিওগ্রাফি ইংলিশ অকবরক, পলিটিক্যাল সায়েন্স হিস্ট্রি এডুকেশন ফিলসফি ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয় সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজস্বী কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিল আমাদের ঠিকানা বাগবাড়ি লেম্বুছড়া আগরতলা ত্রিপুরা ফোন নম্বর নাইন এইট সেভেন থ্রি সিক্স সেভেন থ্রি এইট সেভেন ফাইভ